হে হতাশ পথিক, আপনি কি ক্লান্ত? রাতের পর রাত জেগে স্রষ্টার কাছে ফরিয়াদ করেছেন, আর সেই ফরিয়াদগুলো কি ব্যর্থতার দীর্ঘশ্বাসে মিশে গেছে? আপনার কাঁধ কি আর বইতে পারছে না সেই অসহ্য দুশ্চিন্তার ভার? হ্যাঁ, যদি আপনার জীবন এখন এক অন্ধকার সুড়ঙ্গের মতো মনে হয়, যেখানে আশার কোনো প্রদীপ জ্বলছে না, তবে থামুন, আজকের এই বার্তাটি শুধু আপনার জন্য। আজ আমি আপনাকে বলবো সেই তেরোটি গোপন ইশারা যা আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘুমন্ত আত্মাকে পাঠিয়ে দেন। যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আসমান থেকে আসে সেই সুসংবাদ, কারণ আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছেন, তিনি আপনার হৃদয়ের রক্তক্ষরণ দেখছেন। যদি আপনার জীবনে বিশাল পরিবর্তন আসতে থাকে, যদি আপনার অপেক্ষার পালা শেষ হতে থাকে, তাহলে এই স্বপ্নগুলোই হলো আপনার কাছে আল্লাহ পক্ষ থেকে আসা কংগ্রেচুলেশন মেসেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা যারা জীবনের নির্মম কষাঘাতে জর্জরিত, তারা প্রায় ভুলে যাই যে আমাদের মালিক কতটা দয়ালু। তিনি আমাদের কষ্ট দিতে চান না, তিনি শুধু আমাদের পরীক্ষা করেন। আর এই পরীক্ষার শেষে তিনি নিজেই ইশারা দেন যে সবর করো, তোমার জন্য সুদিন আসছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবুয়ত বন্ধ হয়ে গেছে, কিন্তু স্বপ্ন এখনও চলছে। প্রিয় ভাই ও বোনেরা, এই স্বপ্নগুলো কোনো মন গড়া কথা নয়, এগুলো হলো সেই পথপ্রদর্শক যা আল্লাহ আমাদের জন্য রেখেছেন। এই তেরোটি স্বপ্ন বিশ্ববিখ্যাত আলেম ও স্বপ্ন বিশারদ আল্লামা শিরিন রহিমাহুল্লাহির একটি বই থেকে সংগ্রহ করা হয়েছে। আসুন গভীর মনোযোগ দিয়ে শুনি সেই তেরোটি স্বপ্ন কি, যা দেখলে বুঝবেন আপনার জীবনের ব্যর্থতার তালা ভেঙে সাফল্যের দুয়ারে আপনি পৌঁছে যাচ্ছেন। সেই তেরোটি শুভ ইশারা হচ্ছে: এক, স্বপ্নে কন্যা সন্তান দেখা। আপনি যদি স্বপ্নে কন্যা সন্তান দেখেন, তবে ধরে নিন আপনার জীবনে সুখ, শান্তি, ব্যবসার উন্নতি, অর্থাৎ সার্বিকভাবে জীবন পরিবর্তন হতে যাচ্ছে। আপনার দুশ্চিন্তার জঞ্জাল কেটে গিয়ে জীবনে এক নতুন আলো আসবে। এটি হল সৌভাগ্যের স্পষ্ট নিশানা। দুই, স্বপ্নে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আপনি অবশ্যই রাসূলকে দেখেছেন। এটি অত্যন্ত শুভ লক্ষণ, কারণ শয়তান তার রূপ ধারণ করতে পারে না। যদি আপনি এই স্বপ্ন দেখেন, তবে আল্লাহর কাছে শুকুর আদায় করুন। এই স্বপ্ন দেখলে নিশ্চিতভাবে আপনার দিন দুনিয়াতে কল্যাণ আসবে। আপনার সব গুনাহ হয়তো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।
তিন, স্বপ্নে কোনো আলেমকে হাসি খুশি অবস্থায় দেখা। যদি আপনি কোনো আলেমকে হাসি খুশি অবস্থায় দেখেন, তবে বুঝবেন আপনার জন্য সার্বিক মঙ্গল বয়ে আনবে। আপনার জীবনে জ্ঞান, প্রজ্ঞা এবং সঠিক পথের সন্ধান আসতে চলেছে। যদি আপনি বিভ্রান্ত হয়ে থাকেন, আল্লাহ আপনাকে সঠিক পথের দিশা দেখাবেন। চার, স্বপ্নে সুন্দর কোনো গরু দেখা। যদি আপনি স্বপ্নে সুন্দর স্বাস্থ্যবান গরু দেখেন, তবে আপনি আপনার জীবনে একজন উত্তম জীবনসঙ্গী পেতে যাচ্ছেন। যদি আপনি পুরুষ হন, তবে দিনদার সুন্দরী স্ত্রী, আর যদি নারী হন, তবে সুদর্শন দিনদার পুরুষ জীবনসঙ্গী আপনার জন্য অপেক্ষা করছে। অথবা এর অর্থ হল আপনার অর্থনৈতিক জীবনে প্রাচুর্য আসতে চলেছে। পাঁচ, স্বপ্নে কাবা শরীফ তাওয়াফ করা বা কাবা শরীফ দেখা। যদি স্বপ্নে কাবা শরীফের দিকে তাকিয়ে আপনার হৃদয় গলে যায় অথবা আপনি তাওয়াফ করছেন, জানবেন সেই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যবান। আপনি হয়তো খুব দ্রুতই আল্লাহর ঘরের মেহমান হতে যাচ্ছেন। আর এই স্বপ্নের অর্থ হল খুব শীঘ্রই আপনার ভালো সময় আসতে যাচ্ছে। ছয়, স্বপ্নে নামাজের ইমামতি করতে দেখা। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি জামাতের নামাজে ইমামতি করছেন, এটি নেতৃত্বের ইশারা। আপনি সমাজে নেতৃত্ব পেতে যাচ্ছেন এবং আপনি অনেক সম্মানিত একজন ব্যক্তিতে রূপান্তর হতে চলেছেন। আপনার কথা মানুষ মনোযোগ দিয়ে শুনবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে। সাত, স্বপ্নে স্বাভাবিকভাবে নামাজ পড়তে দেখা। যদি আপনি স্বাভাবিকভাবে কিবলামুখী হয়ে নামাজ পড়ছেন দেখেন, বসে বা শুয়ে নয়, তবে বুঝবেন আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি শুধু একটি ভালো স্বপ্ন নয়, এটি আপনার সকল সমস্যার সমাধানের পথ খুলে দিচ্ছে, আপনার হৃদয়ের তৃষ্ণা মিটতে চলেছে। আট, স্বপ্নে অধিক কান্নাকাটি করতে দেখা। যদি স্বপ্নে আপনি প্রচণ্ড কাঁদতে দেখেন, তবে মন খারাপ করবেন না। আপনি মনে করবেন অবশ্যই আপনার জন্য ভালো সময় অপেক্ষা করছে। আপনার সবর দেখে আল্লাহ দ্রুত আপনার অবস্থা পরিবর্তন করতে যাচ্ছেন, বিশেষত অর্থনৈতিকভাবে। আপনার চোখের জল, এই অশ্রু ব্যর্থতার নয়, এ হল আল্লাহর পক্ষ থেকে আসা আশার জল। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের পরই স্বস্তি আসে। আপনার অতীত জীবনের সব দুঃখ কষ্ট যেন একটি ভাঙা আয়নার মতো ছিল। এই স্বপ্ন সেই ভাঙা আয়না ভেঙে নতুন উজ্জ্বল জীবন প্রতিফলিত হতে ইঙ্গিত দিচ্ছে। আপনার জীবনের কষ্টের সময় এখন ফল দেওয়ার অপেক্ষায়। নয়, স্বপ্নে কুরআন তিলাওয়াত করতে দেখা। যদি আপনি স্বপ্নে স্পষ্ট ও সুন্দরভাবে কুরআন তিলাওয়াত করতে দেখেন, তবে আপনি খুব দ্রুতই আপনার মনের আশা পূরণ করতে পারবেন। যদি আপনি দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, তবে এই স্বপ্ন আপনার সকল দুশ্চিন্তা দূর করে দেয়। এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর পথে রয়েছেন।
দশ, স্বপ্নে চাঁদ দেখা। যদি স্বপ্নে আপনি এক শান্ত স্নিগ্ধ চাঁদ দেখেন, তবে জানবেন আপনি আপনার জীবনে সুখ, শান্তি এবং আরাম আয়েশ পেতে যাচ্ছেন। আপনার মন অস্থিরতা থেকে মুক্তি পাবে। চাঁদ যেমন রাতের আধার দূর করে, আপনার জীবনের অন্ধকারও তেমনই দূর হতে চলেছে। এগারো, স্বপ্নে দেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, বাদশাহ বা রাজা দেখা। যদি আপনি দেশের সর্বোচ্চ নেতাকে দেখেন, তবে আপনার পদোন্নতি ঘটবে এবং সার্বিক কল্যাণ আপনার জন্য আসতে চলেছে। যদি আপনি তাকে হাসতে দেখেন, তবে এর অর্থ আরও বেশি শুভ, আপনার সম্মান এবং প্রতিপত্তি বহুগুণ বৃদ্ধি পাবে। বারো, স্বপ্নে জমজমের পানি পান করতে দেখা। জমজমের পানি স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসা বারকাত। যদি আপনি স্বপ্নে এই পবিত্র পানি পান করতে দেখেন, তবে সার্বিকভাবে আপনার উন্নতি হতে যাচ্ছে। এটি অর্থনৈতিকভাবেও হতে পারে, শারীরিকভাবেও হতে পারে। দীর্ঘদিনের অসুস্থতা দূর হবে এবং আপনার রিজিকের দরজা খুলে যাবে। এই স্বপ্নটি হল সেই শুষ্ক বীজটির মতো যা মাটির গভীরে ছিল, কিন্তু এখন আল্লাহর রহমতের বৃষ্টিতে অঙ্কুরিত হয়ে মহিরুহে পরিণত হতে চলেছে। আপনার জীবনের কষ্টের সময় এখন ফল দেওয়ার অপেক্ষায়। তেরো, স্বপ্নে সূর্য দেখা। সবচেয়ে বড় ইশারা। সূর্য দেখা মানেই হল আল্লাহ রব্বুল আলামিন সামনের দিনগুলোতে আপনার জন্য সুদিন রেখেছেন, আপনার জন্য খুব ভালো সময় অপেক্ষা করছে। আপনার সব ব্যবসা, সব প্রচেষ্টা সফল হবে এবং আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আপনার উপর আল্লাহর বিশেষ অনুগ্রহ বর্ষিত হবে। প্রিয় দর্শক, হয়তো আপনি এই স্বপ্নগুলোর মধ্যে একটি বা একাধিক দেখেছেন। হয়তো দেখার পরেও আপনি বিশ্বাস করতে পারেননি। আপনি ভাবছিলেন, আপনার জীবনে কি সত্যি পরিবর্তন আসবে? আমি আপনাকে আজ বুক ফুলিয়ে বলতে চাই, হ্যাঁ, অবশ্যই আসবে। কারণ আমাদের প্রভু আল্লাহ তাআলা কোনো বান্দাকে চিরকাল কষ্টের মধ্যে রাখেন না। যখন আপনি সব আশা ছেড়ে দেন, যখন আপনার সবর চরম সীমায় পৌঁছে যায়, তখনই তিনি তার পক্ষ থেকে এই ইশারাগুলো পাঠান। আপনার অতীতের কান্না, আপনার গভীর রাতের তাহাজ্জুদের ফরিয়াদ, আপনার সবর, এর কোনোটাই বৃথা যায়নি। আল্লাহ আপনার হৃদয়ের ভাঙা টুকরোগুলো গুছিয়ে রাখছেন, আর খুব দ্রুতই সেই ভাঙা হৃদয়ে তিনি নতুন সুখের আলো দেবেন। তাই হতাশ হবেন না। আপনার সাফল্য আপনার দরজায় কড়া নাড়ছে। এখন শুধু আল্লাহর প্রতি অবিচল আস্থা রাখুন এবং অপেক্ষা করুন কখন আপনার জীবনের পাতা পাল্টে যায়। আল্লাহ আমাদের সবাইকে উত্তম ও বরকতময় জীবন দান করুন। আমিন।